তো hello friends, welcome back to my channel Sp vlogs. আজকে চলে এসেছি আরেকটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে, যেখানে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নর্মাল সাইকেলটাকে ইলেকট্রিক সাইকেলে কনভার্ট কীভাবে করেছি। তো এই সাইকেলটি কনভার্ট ইলেকট্রিকে নর্মাল থেকে ইলেকট্রিক কনভার্ট করতে আমাদের কত টাকা খরচা হয়েছে, আর এই সাইকেলের মধ্যে কী কী ফ্যাসিলিটি আছে, ঠিক আছে, আর টপ স্পিড কত, এই সাইকেলের প্রাইস কত, তো সব কিছু এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করার আগে দেখতেই পাচ্ছ এই যে আমাদের ভাই সাইকেল, মানে এনার হচ্ছে ইলেকট্রিক সাইকেল, আর এই দিয়ে দিল হচ্ছে সাইকেলের চাবি, মানে ই বাইকের চাবি, ইলেকট্রিক সাইকেলের চাবি। তো দেখো চাবিটা ফার্স্ট এখানে ঢোকালাম, ঠিক আছে। তো চাবিটা অন করার সাথে সাথে এখানে আপনাদের ভোল্টেজ শো করবে যে কত ভোল্ট আছে। তো এখানে দেখতেই পাচ্ছ 41 ভোল্ট, মানে 41 ভোল্ট আছে, ঠিক আছে। এটা হচ্ছে 36 ভোল্টের ব্যাটারি। তো এখন ফুল চার্জ আছে। তো সাইকেলটা ভাই চালিয়েছে 109 কিলোমিটার, তো সেটাও দেখতে পাবে এখানে। তো চলো এরপরে আরও কিছু দেখাবো। তো এই যে সাইকেলটি দেখছো বন্ধু, এর মধ্যে সবাই প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই ব্যাটারি বক্সটি। তো এই যে ব্যাটারি বক্স দেখেছো, এটাই হচ্ছে ব্যাটারি বক্স। এখানে হচ্ছে তোমার ব্যাটারি বক্সের মধ্যে চার্জারের সকেট, এই একটা তোমার এটা হচ্ছে চার্জারের সকেট আছে, আর এটা হচ্ছে গিয়ে তোমার এটাও চার্জারের সকেট আছে, ঠিক আছে। দুটোই হচ্ছে চার্জারের সকেট। আর এরপর আপনাদেরকে দেখাবো পেছনে হচ্ছে কি একটা, এটার মধ্যে 12 ভোল্টের ব্যাটারি আছে। তো এই যে ব্যাটারিটার মধ্যে আছে, এটার কী কাজ আছে সেটা আপনাদেরকে পরে বলে দিচ্ছি। আর এটা হচ্ছে কন্ট্রোলার বক্স, আপনারা তো দেখলেই বুঝতে পারবেন। আর মোটরটা হচ্ছে আছে জিনাত গোল্ড কোম্পানির মোটর, 36 ভোল্টের। তো এটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে 36 ভোল্টের 350 ওয়াটের মোটর আছে, হাফ মোটর। আর এই সাইকেলটির মধ্যে টপ স্পিড আপনাদেরকে দেখাবো বলেছিলাম, এই সাইকেলটার টপ স্পিড আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস চলো এটাকে টপ স্পিড দেখানোর জন্য সাইকেলের চাবিটাকে অন করে নিলাম। তো এবার হচ্ছে অ্যাক্সেলারেটার দেবো। তো এখানে দেখো অ্যাক্সেলারেটার দেওয়ার পরেই দেখবে আপনারা, তো এখানে শো করছে কতটা স্পিডে চলছে। তো এটা টপ স্পিড দেখো 40 মারছে, ঠিক আছে। তো পেছনে একবার চাকাটা আপনাদেরকে দেখাবো কতটা স্পিডে ঘুরছে। তো আপনারা এইভাবে বুঝতে পারবেন না, সাইকেলটা যখন চলবে না প্রচুর স্পিডে চলবে। তো এখানে দেখতে পাচ্ছ কনস্ট্যান্ট 40 মারছে, ঠিক আছে। তো চলো এরপর আপনাদেরকে এটা হচ্ছে অটো কাট ব্রেক আছে, ঠিক আছে। ব্রেক অন করলে মানে ব্রেক মারলেই তোমার মোটর অফ হয়ে যাবে। তো এরপর আপনাদেরকে দেখাবো সামনে। তো দেখো এখানে ভাই লাগিয়েছে একটা হচ্ছে ইলেকট্রিক হর্ন, তো একবার হর্নটা বাজিয়ে দেখাবো। তো গাইস হর্নটা বাজাও। তো দেখছো এটা সাউন্ড হচ্ছে প্রচুর লাইট সাউন্ড। আর এরপরে আছে একটা সামনে হচ্ছে গিয়ে দুটো ফগ আছে, ঠিক আছে। এই একটা আছে, এটা হচ্ছে হোয়াইট কালারের, এটা হচ্ছে মোটর কি মানে তোমার কিটের সাথে থাকে। এর লাইট প্রচুর, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা পাওয়ার প্রচুর আছে, ঠিক আছে। বাইরে গেলে বুঝতে হবে, আমি দোকানের মধ্যে ভিডিও করছি তাই অত বোঝা যাচ্ছে না। তো একবার ফগটা চালাতে বলো ভাইকে, একবার ফগটা চালাও ভাই সাইকেলটা। তো দেখছো ফগটা এরকম হোয়াইট কালার জ্বলছে, ঠিক আছে। পাওয়ার প্রচুর পাওয়ার আছে। তো একবার এটা কালারটাকে চেঞ্জ করো।
নিচে নিচে।
তো দেখো এটা কালার চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। মানে দুটো কালার অ্যাভেলেবেল আছে। তো অন্ধকারের মধ্যে প্রচুর লাইট দেয়, প্রচুর ব্রাইট আছে এটা। তো দেখো সাইকেলের মধ্যে নিচের মধ্যে লাইট লাগানো হয়েছে। তো আপনারা ভিডিওটা দেখছেন, এটা একটা ইউনিক সাইকেল, ঠিক আছে। এর মধ্যে আপনাদের অনেক কিছু সিস্টেম আছে, অনেক ফ্যাসিলিটি আছে। তো সাইকেলটা হচ্ছে ফাইনালি ভাইয়ের। তো আর এর থেকে সবথেকে এই সাইকেলের মধ্যে মেন যে জিনিসটা সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে ব্যাক লাইট। তো দেখো ব্রেকিং করার সাথে সাথেই পেছনে ব্যাক লাইট জ্বলবে, ঠিক আছে। তো এটা দূর থেকে দেখতে খুবই ভালো লাগে। আর সাথে আছে হচ্ছে কি ইন্ডিকেটার। তো এখানে হ্যান্ডেল বারের মধ্যে ইন্ডিকেটার সিস্টেম মানে লাগানো আছে, ফিক্স করা। পেছনে তোমার হচ্ছে কি ইন্ডিকেটার লাগিয়েছে। তো একবার ইন্ডিকেটারটাকে আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো। এটা হচ্ছে হ্যাজার্ড আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ব্লিঙ্ক করছে। একবার সামনেরটা দেখে নাও। এটা অন্ধকারের মধ্যে মানে যেখানে লাইট থাকে না সেখানে আরও খুব ভালো লাগবে। তো আপনাদের ভিডিও শেষে দেখিয়ে দেবো একবার, ঠিক আছে। তো চলো একবার রুমটার মধ্যে দেখিয়ে দিই কেমন লাগছে সাইকেলটা অন্ধকারে। তো দেখতেই পাচ্ছ, সাথে একবার ফগটা জ্বালিয়ে নেবো। তো গাইস দেখছো ফগটা জ্বলছে, ঠিক আছে। তো এর সাথে আপনাদেরকে আরও লাইট জ্বালিয়ে দেখাবো। তো গাইস এই হচ্ছে সাইকেলের লুকস, দেখতেই পাচ্ছ এটা হোয়াইট ফগ আছে, ঠিক আছে। তো ফগের কালার চেঞ্জ হচ্ছে। আর এটার মধ্যে হ্যাজার্ড সিস্টেম করা আছে। তো সাইকেলটা যখন অন্ধকারের মধ্যে থাকবে তো দেখতে খুবই সুন্দর লাগবে। তো দেখো এটা ব্লু লাইট লাগিয়ে দিয়েছে নিচে। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কিছু করার নেই, ভালো ভিডিও পেতে গেলে একটু সময় দিয়ে দেখতে হবে, ঠিক আছে। তো ফগের লাইটের পাওয়ার প্রচুর আছে। তো এরপরে আপনাদের সাথে যেটা শেয়ার করার ছিল সাইকেলটির প্রাইস। তো এই সাইকেলটির প্রাইস আপনাদের রেডি করতে পড়ে যাবে প্রায় 18 থেকে 20 হাজার টাকার মতো, সব কিছু লাগিয়ে দিয়ে, ঠিক আছে। ইন্ডিকেটার হ্যাজার্ড ফ্যাজার্ড যা আছে সব লাগিয়ে দেবো। আর পেছনে আপনাদের দেখো বসার জন্য একটা সিট লাগানো আছে, এটাও দিয়ে দেবো সাথে, ঠিক আছে। এই সাইকেলটা পুরো কমপ্লিট করতে আপনাদের খরচা পড়ে যাবে 20,000 টাকা মাত্র। তো এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 4 ইন্ডিকেটার হ্যাজার্ডের সাথে, ঠিক আছে। এরপরে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 12 ভোল্টের ব্যাটারি 7 অ্যাম্পিয়ারের, একটা কন্ট্রোলার বক্স, কন্ট্রোলার সাথে পেয়ে যাচ্ছেন ব্যাটারি বক্স, ব্যাটারি। আর মোটরটা হচ্ছে 36 ভোল্টের জিনাত গোল্ড কোম্পানির মোটর আছে। আর এটার মাইলেজ হচ্ছে কি আপনার প্রায় 80 থেকে মানে 70 থেকে 80 দিয়ে দেবে মাইলেজ, ঠিক আছে। আর ব্যাটারি অ্যাম্পিয়ার হচ্ছে কি 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগানো আছে। আর এটা হচ্ছে আপনাদের একটা নর্মাল সাইকেলের মধ্যে কনভার্ট করা হয়েছে। তো সাইকেলের লুকটা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর আসছে। তো সাইকেলটা খুবই সুন্দর। তো আপনারা যদি এরকম ধরনের সাইকেল বানাতে চান বা নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তো অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো চলো আপনাদেরকে সাইকেলটা একবার মানে টেস্ট করে দেখাবো যে অন্ধকারের মধ্যে কেমন লাগছে, সাইকেলের লুকস কেমন আসছে, কেমন চলছে। তো এই হচ্ছে ভাইয়ের সাইকেল, ভাইটা সাইকেলটা চালাবে, ঠিক আছে। তো দেখো কত সুন্দর হাসছে ভাই, ঠিক আছে। তো চলো একবার সাইকেলটা বাইরে নিয়ে যাওয়া যাক, তারপরে সাইকেলের লুকস দেখা যাক কেমন লাগে।
তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন দেখি ইলেকট্রিক সাইকেলটা যাচ্ছে, ঠিক আছে। তো আপনাদেরকে ভিডিওটা দেখাবো বলেছিলাম। তো দেখো সাইকেলটা কত সুন্দর লাগছে, ঠিক আছে। পেছন থেকে তোমার ইন্ডিকেটার ব্লিঙ্ক করছে, সামনে ফগটা জ্বলছে। তো তারপরে হচ্ছে কি আপনাদের দেখতে হবে হ্যাজারটা কত সুন্দর জ্বলছে, সাইকেলটা ব্লিঙ্ক করছে। এবার সাইকেলটা আপনার স্পিডটা দেখাবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস সাইকেলটার স্পিড ভালোই আছে, 40 স্পিড মানে বুঝতেই পারছো বন্ধুরা, একটা সাইকেলের ক্ষেত্রে 40 স্পিড মানে বহুত স্পিড, ঠিক আছে। তো টপ স্পিড করে দেখাতে পারছি না, কারণ আমি চালাচ্ছি একটা নর্মাল সাইকেল, ওটা হচ্ছে ইলেকট্রিক সাইকেল। তো আগেই বেরিয়ে যাবে, আমি ওকে ধরতে পারবো না, তো যার জন্য তো বেরিয়ে যাচ্ছে, আপনারা দেখতেই থাকো, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখো আসছে, ঠিক আছে। তো সাইকেলটা যখন আসছে লুকসটা দেখবে আপনারা, দেখো ফগ মারছে, ডিপার করছে, আপার ডিপার করছে। তো লাইটটা আপনারা দেখেই বুঝতে পারছো কতটা ব্রাইট আছে, ঠিক আছে। তো লাইটটা একটু বন্ধ করে দেবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগলো সাইকেলটা। তো বন্ধুরা সাইকেল যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের নতুন ইন্টারেস্টিং ইলেকট্রিক সাইকেল ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা অনেক দিন ধরে কমেন্ট করছিলেন যে ভিডিও ভিডিও চাই, ভিডিও চাই। তো বন্ধুরা ভিডিও দিতে পারছিলাম না, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। তো ফাইনালি আপনাদের জন্য ভিডিওটা নিয়ে চলে এসেছি। আপনারা দেখেই বুঝতে পারছো সাইকেলটা কেমন লাগছে। হয়তো বা ফোনের কোয়ালিটিটা খুবই ভালো নেই, কিন্তু তাও যতটা পাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো দেখো ভাই টপিও মারলো। তো গাইস ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না এরকম ধরনের নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো টাটা বন্ধুরা।